সকলকে সুস্বাগতম এবং সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতে চলেছি। আজকের গন্তব্যস্থল আমাদের সুপরিচিত কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি। তো মোটামুটি সকালবেলা আমি আর আমার বন্ধু দুজনেই দমদম থেকে লালগোলা প্যাসেঞ্জার করে কৃষ্ণনগরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি অলরেডি। ট্রেনের মধ্যে দেখতে পাচ্ছ হকারদের চিল্লামিল্লি, তারই মধ্যে দুই বন্ধু এবং বলতে পারো বা দুই ভাই বলতে পারো, প্রাকৃতিক দৃশ্য অনুভব করতে করতে কৃষ্ণনগরের উদ্দেশ্যে চলেছি। krishnanagar কথাটা উঠতেই যে কথাগুলো প্রথমে মনে পড়ে সেটা হচ্ছে রাজা কৃষ্ণচন্দ্র রায় এবং গোপাল ভাঁড়। তাই আজকের দিনে আমাদের গন্তব্যস্থল হলো এক অন্যতম offbeat place কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজবাড়ি। krishnanagar থেকে রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি যাওয়ার জন্য অপশন রয়েছে টোটো। তো টোটো ভাড়া ঠিক করে আমরা টোটোতে করে রওনা দিলাম রাজপ্রাসাদের দিকে। এই আমরা চলে এসেছি, এটা নাকি হচ্ছে কৃষ্ণনগরের রাজবাড়ি, দেখতে পাচ্ছ। আজকে আসলাম আমি আর আমার বন্ধু ভাই কম ভাই সৌরভ, না সৌরভ গাঙ্গুলি না, সৌরভ সৌরভ মালাকার। এটা দেখেই মনে হচ্ছে অনেক অনেক দিনের পুরনো। এই রাজবাড়ি ঘুরতে ঘুরতে সাথে আমরা লোকাল কিছু অধিবাসীদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব, যাতে এই রাজবাড়ির কিছুটা ইতিহাস জানা যায়। মহারানী জ্যোতির্ময়ী বালিকা বিদ্যালয় প্রাথমিক বিভাগ।
সো আমরা রাজবাড়িতে চলে এসেছি কৃষ্ণনগরে। বুঝতে পারছি না কোনটা কি বলে, কেন পিছনে দুটো গেট অলরেডি পেরিয়ে এসেছে। আর এইটা বোধ হয় রাজবাড়ির সামনে একটা গ্রাউন্ড টাইপের, যেখানে প্যান্ডেলের কাজ হচ্ছে। যতটা সম্ভব শুনলাম যে আগামী কিছুদিনের মধ্যেই নাকি একটা বড় সড়ো মেলা আছে। দুর্ভাগ্যবশত মেলাটা অ্যাটেন্ড করতে পারবো কি না জানি না। এই যে গাছটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা নাকি আমাদের বাঙালির অতি প্রিয় এক স্বনামধন্য কমেডিয়ান হাস্যকৌতুক, হাস্য কৌতুক, তাই তো হচ্ছে ভাঁড়, যেটা যে গোপাল ভাঁড়, ও নাকি এখানে বসতো।
ভাড়
গাছটার বৈশিষ্ট্য দেখো, দেখাচ্ছি তোমাকে। ভেতরে কিছু নেই, ফাঁকা। এত বড় একটা গাছ, ভেতরে কিচ্ছু নেই, জাস্ট চার সাইডের দেওয়ালের উপর ভিত্তি করে গাছটা দাঁড়িয়ে আছে শুধু।
ছাড়েনি না।
রোদের মধ্যে, এই কাঠ ভাঙা রোদে তোমাদেরকে।
সব থেকে ইন্টারেস্টিং কথা, গোপাল ভাঁড় কিন্তু এই গাছের তলাতেই বসতো।
আর এইটা হচ্ছে রাজবাড়ির অরিজিনালটা, কিন্তু এখানে
এখন মনে হয় এই একটা গাছই আছে নাকি?
সো আমরা এখন বসে আছি রাজা কৃষ্ণচন্দ্রের যে রাজবাড়ি তার সামনে দাঁড়িয়ে না বসে আছি।
সামনে দাঁড়িয়ে আছে, বসে আছে।
আর এই গাছতলার নিচেই বসে আছি, যদি কিছু বুদ্ধি ফুদ্ধি আমাদেরকে দেয় গোপাল ভাঁড়, যেহেতু বুদ্ধির অভাব রয়েছে আমাদের।
হ্যাঁ,
এই হচ্ছে সেই রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি, যেটা নদিয়ার মধ্যে অবস্থিত। রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি সম্পর্কে জানার আগে রাজা কৃষ্ণচন্দ্র সম্পর্কে কিছু তথ্য দিয়ে রাখি। রাজা কৃষ্ণচন্দ্র ছিলেন বাংলার এক অন্যতম রাজা, যিনি কিনা বাংলা সাহিত্য এবং সংস্কৃতিকে খুব সম্মানের সঙ্গে দেখতেন। এই রাজা কৃষ্ণচন্দ্রের সাথে নাম জড়িয়ে আছে বাঙালি এক হাস্য কৌতুকপূর্ণ ব্যক্তি গোপাল ভাঁড়, যিনি কিনা সেই সময় এই রাজা কৃষ্ণচন্দ্রের রাজপ্রাসাদ আলোকিত করত। বর্তমানে তাই এখনও সারা কৃষ্ণনগরবাসী এই রাজা কৃষ্ণচন্দ্র রায়ের এবং তার রাজপ্রাসাদ সাথে গোপাল ভাঁড়কে এখনও মনে রাখে। কৃষ্ণনগরের এই রাজবাড়ির বংশধররা রাজপ্রাসাদেই থাকে, কিন্তু গোপাল ভাঁড়ের বর্তমান বাড়ি কোথায় আছে সেটা নির্দিষ্ট করে কেউ আমাদেরকে জানাতে পারেনি। তুই কি জানিস গোপাল ভাঁড়ের বাড়ি কোথায় জানিস? ও জানে না।
বর্তমানে krishnanagar এর এই রাজবাড়িটা এক off beat place হিসেবে দেখাই যায়, আমরা ধরতেই পারি, শুধু আমরা ঘুরতে আসতেই পারি। কিন্তু সমস্যাটা হচ্ছে এই রাজবাড়িটা জনসাধারণের জন্য সবসময় খোলা থাকে না। শুধুমাত্র দুর্গাপূজা, জগদ্ধাত্রী পূজা এবং দোলের পরে বারো দোলের মেলা হয়, সেই দিনগুলোতে জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়।